Welcome to We and Our World. আজকের বিশেষ বিষয় হলো, দেখছেন সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড অযোধ্যা পাহাড়ের অবস্থিত। অযোধ্যা পাহাড়ের একবারে টপ, একদম হিল টপে অবস্থিত। সীতাকুণ্ড এমন একটি বিশেষ স্থান, যে স্থানে অনবরত পরিষ্কার স্বচ্ছ জল বেরোতে থাকছে। এই সীতাকুণ্ডের এক বিশেষ কাহিনী রয়েছে। কাহিনীটি ঠিক এইরকমই। সীতাকুণ্ডের অবস্থান অনুযায়ী সীতাকুণ্ড পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। আর এখানে পৌরাণিক কাহিনী হলো যে সীতাকুণ্ড ঠিক রামায়ণের সঙ্গে সংযুক্ত। রামায়ণের কাহিনী অনুসারে রাম ও সীতা অযোধ্যায় বেড়াতে আসেন এবং সেখানে হঠাৎই সীতা তৃষ্ণার্ত বোধ করেন এবং সেই স্থানে রাম একটি তীর বিদ্ধ করেছিলেন এবং তার সাথে সাথেই মিষ্টি জলের ঝর্ণা ও স্রোত বয়ে আসে এবং সেই জলে সীতা তৃষ্ণা নিবারণ করলেন। এই হলো সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড।